স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জেগে ওঠো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তুমিও জেগে ওঠো, তোমার লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। প্রতিনিয়ত জীবনযাপনে মানুষের কিছু খারাপ সময় আসে, সেই সময় মানুষের নানা ধরনের সমস্যার মুখোমুখি হয় এবং সমস্যার সমাধান করতে মানুষের জীবনের মূল্যবান সময় ব্যয় হয়ে যায়। কারণ বেশিরভাগ মানুষ যে কাজটা করে সেই কাজটা কোনো সঠিক লক্ষ্য নির্ধারণ না করেই করে এবং তারা লক্ষ্য নির্ধারণের বিষয়ে বোঝেন না। তাই জীবনে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যেতে হবে। একটি গবেষণায় জানা যায়, আশি শতাংশ মানুষ কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই জীবন অতিবাহিত করে, আর ষোলো শতাংশ মানুষ তাদের লক্ষ্য ঠিক করা থাকে, কিন্তু সেটা থাকে তাদের মাথায় ও মনে মনে, কোনো লিপিবদ্ধ ছাড়াই। আর চার শতাংশ মানুষ তাদের লক্ষ্য লিপিবদ্ধ করা থাকে তাদের ডায়েরিতে এবং দশ বছর পর দেখা যায় ষোলো শতাংশ মানুষ আশি শতাংশ মানুষের তুলনায় দ্বিগুণ এগিয়ে থাকে। আর লক্ষ্য ডায়েরিতে লিপিবদ্ধ করা চার শতাংশ মানুষ দশ গুণ এগিয়ে থাকে। তাই জীবনে চলার পথে তোমার লক্ষ্য নির্ধারণ করে চলতে হবে এবং তোমার লক্ষ্য কী সেটা তোমাকে বুঝতে হবে ও তোমাকেই সেই লক্ষ্যে সঠিক সময়ে পৌঁছাতে হবে। তাই তুমি যদি সঠিক লক্ষ্য স্থির করতে পারো, তাহলে তুমি তোমার লক্ষ্যকে বাস্তবে পরিণত করতে পারবে। তুমি যদি এটাই না জেনে থাকো যে তোমাকে কোথায় পৌঁছাতে হবে, তাহলে তুমি কোনো দিন তোমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে না। কারণ বেশিরভাগ মানুষের অজানা থাকে যে তারা কোথায় যেতে চায়। তারা হয়তো কখনো ভাবে না যে তাদের গন্তব্য কোথায়। কারণ বেশিরভাগ মানুষ কোনো লিপিবদ্ধ ছাড়াই জীবনে চলতে থাকে। লক্ষ্য এমন হওয়া উচিত যে লক্ষ্য থাকবে প্রতিশ্রুতিবদ্ধ এবং সুস্পষ্ট, বাস্তব এবং সময় সীমাবদ্ধ ও লিপিবদ্ধ। তাহলে সেই লক্ষ্য অবশ্যই পূরণ হওয়া সম্ভব। যেমন ধরা যাক তুমি সেনাবাহিনীতে যোগ দিতে চাও এবং এটা তোমার লক্ষ্য।
আর তুমি এই লক্ষ্য পূরণ করতে চাইলে পরিশ্রম করতে হবে, আর সেটা মন দিয়ে করতে হবে। তার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে। ভালো নম্বর নিয়ে তোমাকে মাধ্যমিক পাশ করতে হবে, আর ভালো নম্বর পেতে গেলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তারপর তোমার ফিজিক্যাল টেস্ট হবে। ফিজিক্যাল ফিটনেস রাখতে গেলে তোমাকে তার জন্য কঠিন পরিশ্রম করতে হবে। আর তুমি যদি মন দিয়ে এই সমস্ত কাজগুলি না করো, তাহলে তুমি তোমার লক্ষ্যে কখনো পৌঁছাতে পারবে না। আর তুমি যে কাজটাই করবে সেটা মন দিয়ে করতে হবে এবং তোমার লক্ষ্য কী সেটা খাতায় বা ডায়েরিতে লিখে রাখতে হবে। আর এই লিখে রাখাটা তোমাকে তোমার লক্ষ্যকে বারবার মনে করিয়ে দেবে। আর এইভাবে তুমি তোমার লক্ষ্যের উপর মন দিয়ে পরিশ্রম করতে থাকো, তাহলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে।